হ্যালো বন্ধুরা, আপনাদেরকে নিউ লাইফে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি সোমনাথ কুমার ইউটিউব চ্যানেল থেকে। আজ আমরা চলে মার্সি প্রাঙ্গণে একটি ও বাবা
দিয়েছে মানে কেমন
না চারটে বারোই ট্রেন আছে।
সামনে পাচ্ছে।
নমস্কার বন্ধুরা, নিউ লাইফে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজকে আমি শুরু করছি কুমার ইউটিউব চ্যানেলে স্বাগত জানাচ্ছি। আজ আমরা চলে এসেছি মার্সির মেলা প্রাঙ্গণে, আপনাদেরকে দেখাবো। দেখুন শীতলা মাতার পূজা, কোন মাঠ পেরিয়ে
গিয়ে কি বলে ইয়ে আপনার জামাইকে ফোন করো যে নিচে আছে, তোমার জামাই ফোন করো।
দেখুন আমরা বেশ
দিয়ে ওই ছেলেটা বলছে
শীতলা মায়ের প্রায় কাছে পৌঁছে গেছি।
হ্যাঁ দেখি, বলছে আসবো আমাদের
আপনারা ভিডিওটি স্কিপ করবেন না, দেখতে থাকুন।
শাড়ি নেই কিছু নেই, দশ টাকা রেখে দশটাই কাপড় কিনে
এখানে নানা জাতি নানান মানুষ এখানে পুজো দিতে আসে, মনের ইচ্ছা কামনা পূরণ হয়। দেখুন আজ আমরা চলে এসেছি।
না আসলে পরে ওইখানে থেকে যাও, পয়সা দিয়ে তাহলে একবার সুতির কাপড় নিয়ে গিয়ে ফিরে আসবে।
দেখুন দলে দলে কত দর্শনার্থী মায়ের মন্দিরে রওনা হচ্ছে।
তিনশো টাকা একটা ভালো কাপড় হবে না? আর না তারপরে দুশো টাকা তাও দেড়শো টাকা। তা তোমার জামাইকে বললাম আমি তো খুঁজে আছি অনলাইনে আমার তিনশো টাকা করে কাপড় মতো সুন্দর কাপড় পঞ্চাশ শাড়ি এনে দেবে।
এই তো দেখুন বন্ধুরা, আপনারা ভিডিওটা স্কিপ করবেন না, দেখতে থাকুন। মায়ের মন্দিরে সবাই হয়তো সময় দিয়ে পৌঁছতে পারেন না, কিন্তু আপনারা একবারের জন্য ভিডিওটি দেখুন। শীতলা মায়ের মন্দির দেখুন, আমরা এসে গেছি, কত সুন্দর। এখানে দেখুন মানুষেরা চিঁড়ে মুরগি যে যেমন ফলমাকড় মিষ্টি এনে এখানে খায়।
টাকা টাকা তিরিশ টাকা দশের ম্যাজিক শো আপনাদের মেলায় সর্বপ্রথমবার। ও দাদা, ও দিদি, ও বৌদি, এদিকে ওদিকে ঘোরাঘুরি না করে সোজা চলে আসুন।
হ্যাঁ, দেখুন আমরা মেলার মধ্যে প্রবেশ করেছি। দেখুন কত দর্শনার্থী।
সুশীল অধিকারী, সুশীল অধিকারী, আপনি যেখানেই থাকুন অতি সত্বর আমাদের
এই দেখুন এখানে পুজো দেওয়ার এখনো লাইন লেগেছে। দেখি, হ্যাঁ
সুশীল অধিকারী, আপনি যেখানেই থাকুন অতি সত্বর আমাদের অফিসে চলে এসো।
দেখুন এখানে এখনো পুজোর লাইন।
সুদীপ্তা অধিকারী, সুদীপ্তা অধিকারী, সুদীপ্তা অধিকারী, তুমি অতি সত্বর আমাদের আমাদের অফিসে চলে এসো। প্রতাপ সিং এইমাত্র মন্দির উন্নয়ন করতে কুড়ি টাকা দান করলেন।
দেখুন এখনো কত দর্শনার্থী মায়ের পুজো দেবে বলে দাঁড়িয়ে আছে।
ঘুরিয়ে দেখান। বন্ধুরা, এখানে ভিডিওটি রাখছি, আমি আপনাদেরকে আবার পরের ভিডিওটি দেখাবো।